ভাই জিবরাইল, এদের উপরে রাগ করিও না। তাইফের মানুষ আজকে আমাকে চিনে না, যদি চিনতো আমি বড় ইয়াতীম, বাবা বলে ডাকতে পারি নাই, মা হারাইয়া অসহায়, ওদের মারিও না, ওরা চিনে না আমি কে। একটা সময় যখন ওরা চিনবে সেদিন ইসলামের বড় কাজে আসিয়া যাবে। আমার মায়ার নবী কাঁদেন আর বলেন, আল্লাহ ওদের উপরে রাগ করিও না, তুমি তো আমাকে বানাইছো রহমাতুল লিল আলামিন। ও নবীর আশিক উম্মতের দল, ওই নবীর মায়া যদি একবার অন্তরে ঢুকাইতে পারো, জীবনে ওই নবীর বিরুদ্ধে তুমি কোনো কাজ করতে পারবা না। আজকে কত নবীর আশেকরা পাগলের মতো হইয়া দৌড়ায়, মায়েরে গালি দিলে কিছু বলে না, বাবার বিরুদ্ধে বললে কিছু বলে না, কিন্তু নবীর ব্যাপারে উল্টা বললে বান্দা সইতে পারে না। জীবন দেওয়ার জন্য বান্দা ময়দানে হাজির হইয়া যায়। ও নবীর আশেক করে যুবক, পাও ধইরা ধইরা বুঝাই রে যুবক, জাহান্নামের আযাব সম্পর্কে তোমার ধারণা নাই। দুনিয়ার আগুনে যদি হাত লাগে হাত জ্বলে, পাও জ্বলবে না, পায়ে লাগলে পাও জ্বলবে, হাত জ্বলবে না। আর জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর আগুন, জাহান্নামের আগুন লাগবে না, শুধু তাপটা লাগা মাত্র গায়ের চামড়াগুলো খসে খসে পড়ে যাবে, পেটের নাড়ি ভুড়িগুলো পায়খানা রাস্তা দিয়ে পড়তে থাকবে। ও যুবক, আমরা যত বাহাদুরি করি, যত চ্যালেঞ্জের মুখে কথা বলি, আমগো পুঁজি হলো কোরআন। আমি তো সেদিনও বলছি, আমার মাওলাও বইলা দিছে কোরআনে কোনো ভুল নাই। যদি এখনো একটা ভুল বের করে দাও, এখন খোদার কসম দাড়ি কেটে ফেলবো, নামাজ বন্ধ করিয়া প্যান্ট শার্টটাই লাগা রাস্তায় নেমে যাব, আর আল্লাহর কথা বলবো না। একটা কোরআনের ভুল পারলে বের করে দাও। এমন একজন নবী পাইছো, যেই নবীর তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা নবী বলেন নাই। এই যুবকেরা, একটা নেতার নাম পারলে বল, যেই নেতাই মিথ্যা বলে না, বল। কোন একজন পিসাব আসেনি মিথ্যা বলে না, কিন্তু আমার মায়ার নবী জীবনে আসিয়া বাবাকে বাবা বলে ডাকতে পারেন নাই আমার ইয়াতিম নবী। ছয় বছরে মা হারা নবী অসহায়, আট বছর বয়সে দাদারও হারাইয়া নবী কাঁদে। চতুর্দিকে দুশ্মনের আক্রমণ। আমার নবীরে আমার মাওলা এত কঠিন পরীক্ষার মাঝে ফালাইলেন, এত দুশ্মন, এত দুশ্মন, এত দুশ্মন, জানের দুশ্মন তার ঘরের ভিতরে। আমার নবী মাওলার সাহায্য নিয়ে চলেন, একটা মিথ্যা কথা বলে না। দুশ্মনেরা যতই বিরোধিতা করে কিন্তু মালগুলো গোপনে নবীর কাছে আমানত রাখে। ওরা কয় মুহাম্মদের যত গালি দেই মুহাম্মদ কারো মাল নষ্ট করবে না, খেয়ানত করবে না, ও আল আমিন, সত্যবাদী, মিথ্যা বলবে না। ও নবীর আশেকের দল, আমারে আল্লাহ এমন এক নবীর উম্মত বানাইছে। ও যুবকেরা জানো না, মায়ার নবী বড় খুশি মনে কয়, যুবকেরা আমি মুহাম্মদের বড় উপকার করেছে, পুরারা বিরোধিতা করেছে। ও যুবক, আজকে ওই নবীরে কেন চিনলা না? আমার নবী রাস্তা দিয়া যখন হাঁটে, গাছগুলো নুইয়া নত হইয়া আমার নবীরে সালাম জানায়, জঙ্গলের প্রাণীরা নবীরে সালাম দেয়। আমার নবীর শরীরের ঘাম থেকে মেশকের ঘেরান আসে। আমার নবী যেখানে কদম দেয় দীর্ঘদিন ওই জায়গা থেকে মেশকের ঘেরান আসে। আমার নবীর শরীরে মশা মাছি পড়া হারাম। আমার নবী চেহারা মোবারক এত সুন্দর, একবার কেউ একবার নজরটা দিলেই পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়।